লাল কাঁকড়া কাকা, লাল কাঁকড়া। কামড় দিব আল্লাহ বলা।
এই তো আল্লাহ
আল্লাহ রে।
মারে দেখিবার মনে চায়। আমাদের এই গাইড আঙ্কেল নিয়ে আসছে কাঁকড়া ধরতে, দেখা যাক কাঁকড়া ধরতে পারি কিনা। প্রায় একটাই কাঁকড়া পাইছি, তাও আবার মরা কাঁকড়া। তুমি কি মরা কাঁকড়া ধরে কি ফিল নিচ্ছ?
ইয়েস।
প্রথমে কাঁকড়ার ইয়েতে আমরা পাড়ি দিতে হবে।
ইয়ে দিলে উঠে।
এই তো আল্লাহ,
এই না, এই গর্তে গেছে, এই গর্ত যায়নি।
ধরতে পালাইতে পারবে না। ছিলাম কাঁকড়ার চর, কিন্তু কাঁকড়াগুলো আমাদের থেকেও চালাক, শুধু গর্তে দৌড় দেয়।
কাকাটাকে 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 কাকাটাকে
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। ভয়েস যতই খারাপই হোক না কেন, সমুদ্রের পাড়ে আসলে পারে মানুষের মন রঙিন হয়ে যায়, এটা বাস্তব প্রমাণ। এখন কাঁকড়ার চরে ঘুরতেছি। যাই হোক, আমাদের আঙ্কেল কাঁকড়া ধরছে।
কামড়া এটা মারিব না তো।
না, এইভাবে
আল্লাহ রে।
আরেকটা ধরি।
কাকা রে, লাল কাঁকড়া কাকা, লাল কাঁকড়া।
লাল কাঁকড়া
ইয়েস, জ্যান্ত জ্যান্ত, এই জ্যান্ত।
একটু ধরতে দে।
আরেকটা আনতেছে, দাঁড়া দাঁড়া, কামড় দিব আল্লাহ বলা।
তো thank you uncle আপনাকে। আর কাঁকড়াটা আসলে সুন্দর,
লাল কাঁকড়া, ঠিক আছে।
সত্যি কথা বলতে আমরা মানুষ হলেও খুব বেশি অমানবিক নই, আমরা ওদেরকে ক্ষতি করবো না, ছেড়ে দেবো।
আমরা সেটাই, আমরা একটু ওদেরকে ছুঁয়ে দেখলাম, ছুঁয়ে দিলে
একটু ধরে দেখি, ছুঁয়ে কাঁকড়া আমরা ছুঁয়ে দেখলাম, কাঁকড়া আমাদের মন ছুঁয়ে দিয়েছে।
ছুঁয়ে দিলে কাঁকড়া, ঠিক আছে।
তো আমরা এখন কাঁকড়া ছেড়ে দিব।
এই যে বাবু, ঠিক আছে, বিদায়। তোমাকে যদি ভাগ্যে থাকে আবার কোনোদিন দেখা হবে। বিদায়, যাও।
যাও, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনোদিন। Thank you uncle, আপনাকে ধন্যবাদ।